তিনটা পয়েন্ট দেওয়া রয়েছে, এই তিনটা পয়েন্টের মধ্যে সঠিক উত্তর কোনটা হবে? প্রথমে একটা দেওয়া রয়েছে ইনটু, তো ইনটু বলতে কি বোঝায় সেটা আমাদের বুঝতে হবে। তারপর বলছে টু, টু বলতে কি বোঝায়, এবং টুয়ার্ডস, টুয়ার্ডস বলতে কি বোঝায়, আর এই তিনটের মধ্যে কোনটা এখানে সঠিক অ্যান্সার হবে সেটা আমাদের জানতে হবে। তো আমি যদি এখানে প্রথমে ইনটু করি তাহলে কি আসছে, he drove from Maharashtra into Karnataka without stopping to rest. ঠিক আছে, উইদাউট স্টপিং টু রেস্ট মানে সে কোথাও রেস্ট নেওয়ার জন্য দাঁড়ায়নি, মহারাষ্ট্র থেকে কর্ণাটকা অবধি গাড়ি চালিয়ে এসছে। তো ইনটু বলতে বোঝায় কোনো জিনিসের বাইরে থেকে ভেতরে আসলে। ঠিক আছে, যখন আমি ঘরের ভেতর প্রবেশ করছি তখন আমি ইনটু ইউজ করতে পারবো। এরকম জাতীয় যদি কিছু হয় তাহলে আমি ইনটু হবে। জলের ভিতর পোর ইনটু এ গ্লাস, জলের গ্লাসের ভেতর জল দেওয়া হলো, সেক্ষেত্রে ইনটু হবে। ঠিক আছে, তাহলে টু, টু কি ক্ষেত্রে হবে? টু হবে এইরকম জেনারেল ক্ষেত্রে, একই রকম জায়গা থেকে একই রকম জায়গায় যখন আমি যাচ্ছি। ঠিক আছে, এখানে কি বলছে মহারাষ্ট্র থেকে কর্ণাটকাতে, তখন আমি কি ইউজ করবো এখানে টু, তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে টু। ঠিক আছে, আর টুয়ার্ডস আমরা কিসের ক্ষেত্রে ইউজ করব? দিকে যখন বোঝাবে, কি my friend come toward me, ঠিক আছে, এরকম, বা my pet dog come comes towards me, ঠিক আছে, এরকম ক্ষেত্রে যখন দিকে বোঝাবে তখন। হ্যাঁ, যেমন এটা বলতে পারি আমরা যে the Chandrayaan two moves toward moon, ঠিক আছে, এইরকম ধরনের যখন বোঝাবে তখন টুয়ার্ডস বসবে। নেক্সট কোশ্চেন কি আছে দেখো, he is addicted dash smoking, he is addicted dash smoking. যদি বলা হয় ফর, প্রথমে অপশন দেখো বলা হয়েছে ফর, ফরটা কিসের ক্ষেত্রে বসবে? বাংলায় যদি বলি জন্য। এখানে বলেছে অ্যাডিক্টেড, অ্যাডিক্টেড মানে কি আসক্ত, স্মোকিং ধূম্রপান, he is addicted সে আসক্ত ধূম্রপানের জন্য, জন্য হয় কি সে ধূম্রপানে, ধূম্রপানে আসক্ত, ধূম্রপানের জন্য আসক্ত নয়। ঠিক আছে, এটা ফর অন্য অন্য হয় বসতো, যদি এখানে হতো ধরে নাও he is fond জাতীয় কিছু যদি থাকতো তাহলে হয়তো ফর বসতো, কিন্তু যখন অ্যাডিক্টেড থাকছে তখন এখানে টু বসবে। বেশিরভাগ ক্ষেত্রে যখন দেখবে যে ভার্বটা থাকবে, যে ভার্বটা থাকবে সেটা যখন পাস্ট টেন্সে থাকবে তখন বেশিরভাগ ক্ষেত্রে কি টু বসে। এখানেও অ্যান্সার কিন্তু হবে টু। এবার যদি ইন হতো, ইন বোঝাতে কি মধ্যে বোঝার, মধ্যে ইনের বাংলা বোঝায় মধ্যে, স্মোকিং এর মধ্যে তো সে আসক্ত না, সে স্মোকিং এ আসক্ত, সে ধূম্রপানে আসক্ত, তাহলে কি হচ্ছে টু হবে এখানকার সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন কি আছে দেখো, There is a bridge dash the river, there is a bridge dash the river. এক প্রথম অপশন কি রয়েছে অন, সেকেন্ড অ্যাক্রস, থার্ড আছে ওভার। এখানে প্রশ্নটা প্রথমে দেখো ভালো করে, there is a bridge, সেখানে একটা ব্রিজ রয়েছে, ড্যাশ the over, কি ব্রিজের ওপরে, ওপরে বোঝাতে আমরা কি বুঝি অন বুঝি, কিন্তু অ্যাকচুয়ালি অন বলতে কি বোঝায়, এখানে যদি কোনো একটা বস্তু থাকে, সে বস্তু সে বস্তুর উপর যদি আমি কোনো বস্তু রাখি তখন সেটাকে অন বোঝানো হবে। তাহলে কি হচ্ছে এখানে, the circle is on the rectangle, এরকম হলে পরে অন বোঝায়, ঠিক আছে। এর অ্যাক্রস বলতে বোঝায় কি, অ্যাক্রস বলতে এরকম বোঝাচ্ছে এপার ওপার, কিন্তু অ্যাক্রস কোন ক্ষেত্রে ইউজ হবে, এখানে দেখো নির্দিষ্ট করে দিয়েছে একটা ব্রিজ, এখানে যদি একটা ব্রিজ না যদি নির্দিষ্ট করে দিত তাহলে অ্যাক্রস হতো। এখানে যদি বলতো there is bridges, there are, এখানে বলতো দেয়ার আর ব্রিজেস, তাহলে কিন্তু অ্যাক্রস বসতো। যখন পাঁচ অনেকগুলো বলছে বা এখানে বলছে ফাইভ ব্রিজেস বলতো, তাহলে কিন্তু অ্যাক্রস হতো। কিন্তু যখন এখানে নির্দিষ্ট করে বলেছে তখন কিন্তু এখানে অ্যান্সারটা হবে ওভার। ওভার বলতে কি বোঝায়, এরকম একটা বস্তুর উপর দিকে যখন কোনো বস্তু থাকছে তখন ওভার বোঝায়। তো ব্রিজও একই রকম ভাবে কিন্তু নদীর উপর দিকটাতেই থাকে। ওকে, নেক্সট কোশ্চেন কি আছে দেখো, নেক্সট কোশ্চেন বলছে I can cope, I can cope any problem. Student কোশ্চেনগুলো দেখবে, কোশ্চেনগুলো কিন্তু মেইনলি আমাদের ফ্রেজাল ভার্ব চ্যাপ্টার থেকে আসে। হ্যাঁ, এই প্রত্যেকটা কোশ্চেনই অলমোস্ট ফ্রেজাল ভার্ব থেকে আসে, কিছুটা একটু আলাদা আছে কিন্তু বেশিরভাগই কিন্তু সবগুলো ফ্রেজাল ভার্ব থেকে আসছে এই অবধি। ওকে, তো এখানে বলছে I can cope any problem, এখানে কোপের সঙ্গে কি বুঝবে, কোপ আপ, কোপ, কোপ বলতে কি বোঝায়, আমি এটা আমি এখানে বাংলা মানেটা আগে দেখো প্রশ্নের। I can cope with sorry I can cope dash any problem, আমি পারবো সামলিয়ে নিতে যে কোনো প্রবলেম। তো সামলিয়ে নিতে যদি হয় এখানে তাহলে তার বাংলা ইংলিশ আসবে handle, I can handle any problem. তো সেটারই যখন আমি ফ্রেজাল ভার্ব দেখবো তখন কি আসবে, এখানে আসবে কিন্তু কোপ উইথ, ঠিক আছে, cope with any problem, I can cope with any problem, সেখানে কিন্তু আপ আসবে না বা আপ উইথও আসবে না, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, the strike has been called, এটাও ফ্রেজাল ভার্ব, এটাও ফ্রেজাল ভার্ব থেকে আসে। দেখো কি বলছে, that strike has been called dash, ঠিক আছে। এখানে কি হবে, এখানে বাংলা মানেটা দেখো প্রথমে, the strike has been, strike বলতে কি বোঝানো হচ্ছে আঘাত, সেই আঘাতটাকে কি কল্ড কি হবে, O F off, A T at, O double F off. তো এখানে আমি যদি এটাকে ইংলিশটা যদি আমি ঠিক প্রথমে ঠিক করি কি হবে, the strike has been যদি আমি এটার একটা সাধারণ একটা ইয়ে বলতে চাই তাহলে আঘাতটাকে কি করা হয়েছে? তুলে নেওয়া হয়েছে। তো তুলে নেওয়া হয়েছে ইংরেজি কি? হ্যাজ বিন আপ, এই জাতীয় কিছু, আপরুটেড জাতীয় কিছু। তো সেক্ষেত্রে কল কল্ডের সঙ্গে কি বসালে আমার মিনিংটা প্রায় আপরুটেড এর মতো আসবে, সেটা হবে হচ্ছে অফ, ঠিক আছে? তো এখানে যদি আমি কল্ড অফ বসিয়ে দিই সেটার কিন্তু মিনিং দাঁড়াবে এরকম। তো মেনলি ফ্রেজাল ভার্বটা এরকমই যে the strike has been called off. Called off মানে তুলে নেওয়া হয়েছে, যে আঘাতটা করা হচ্ছিল সেটা তুলে নেওয়া হয়েছে। The strike over Pakistan has been called off, এই টাইপের। ওকে, নেক্সট কোশ্চেন দেখো, stay dash your limits. Stay dash your limits. Stay মানে থাকো তোমার লিমিটের মধ্যে, হ্যাঁ, লিমিটস বলতে লিমিটের মধ্যে, তোমার লিমিটের বাংলা হতে পারে তোমার আয়ত্তের মধ্যে, ঠিক আছে? তো stay dash your limits, stay অ্যাটও হতে পারে, তাই তো? Stay at your limit, stay তুমি থাকো তোমার লিমিটের, স্টে অ্যাট your limit, থাকো তোমার লিমিটে, তুমি তোমার আয়ত্তে থাকো, ঠিক আছে? কিন্তু এখানে যখন আমি ফ্রেজাল ভার্বটা দেখব তখন এখানে আসবে কি? স্টে উইদিন your limits. অ্যান্সারটা হবে কিন্তু within. Okay, stay within your limits. কেন? কারণ আমি কিন্তু কাউকে অ্যাট দিয়ে বোঝাতে পারি না তোমার আয়ত্তের মধ্যে থাকো। উইদিন মানে নিজের মধ্যে, ভেতরের ব্যাপারটা, তোমার মধ্যে তুমি থাকো, ঠিক আছে? অ্যাট বলতে কি আমি একটা নির্দিষ্ট পয়েন্ট কিন্তু দেখাচ্ছি, একটা নির্দিষ্ট পয়েন্ট দেখাচ্ছি অ্যাট বলতে। কিন্তু যখন আমি উইদিন দিচ্ছি তখন বোঝাচ্ছে কি তুমি তোমার মধ্যেই থাকো, তুমি তোমার আয়ত্তের মধ্যেই থাকো। ওকে, তো সেক্ষেত্রে এখানে অ্যাট হবে না। অন বলতে তো যেটা বোঝালাম, তুমি তোমার লিমিটের ওপরে থাকো, এটা নিশ্চয়ই কেউ কখনো বলে না, তাই তো? লিমিটের এরকম উপর বলতে কোনো কিছু হয় না। নেক্সট কোশ্চেন দেখো, Fate smiled dash him in all his ventures. Bangla মানে কি দাঁড়াচ্ছে এটার? ফেট, ফেট বলতে কি বোঝায়? ভাগ্য, বেশিরভাগ ক্ষেত্রে দুর্ভাগ্যই বোঝায়। স্মাইল্ড মানে হাসছে, ড্যাশ হিম তাকে, ইন অল his venture তার সমস্ত রকমের কাজকর্মে দুর্ভাগ্য হাসছে। সেক্ষেত্রে হিমের আগে কি বসবে? ফেট স্মাইল্ড অ্যাবাভ হিম, তার মানে অ্যাবাভ বলতে এখানে ওই উপরে থাকার মতোই বোঝাচ্ছে, ফ্রম হিম থেকে না অন হিম তার ওপরে। এখানে কিন্তু অ্যান্সার দাঁড়াবে অন, ঠিক আছে? কেন? কারণ হিমের আগে অন বসবে এখানে, আর স্মাইল্ডের পরে কিন্তু অন আসবে। স্মাইল্ড ফ্রম হয় না, স্মাইল্ড অ্যাবাভ হয় না, স্মাইল্ডের পরে অন আসে ফ্রেজাল ভার্বের ক্ষেত্রে।
ওকে, নেক্সট কোশ্চেন দেখো, a dash of robbers, a dash of robbers. এখানে বলা হচ্ছে, এখানে দেখো প্রথমে অপশনগুলো দেখো কি কি আছে, গ্যাং, ফ্লক, ফ্লিট। তো যখন আমি অপশনগুলো দেখছি সেখানে আমি কি দেখতে পাচ্ছি, এখানে সমষ্টিকে বোঝানো হয়েছে, সমষ্টি। তো যখন রবার্স বলছে ডাকাত, ডাকাতদের সমষ্টিকে কি বলা হয়? গ্যাং বলা হয় নাকি ফ্লক বলা হয় নাকি ফ্লিট বলা হয়? তাহলে এখানে অ্যান্সার হবে কি গ্যাং। তো যখন এরকম রবার্স থাকবে, থিভস থাকবে, তখন কিন্তু গ্যাং আসবে, ঠিক আছে। ফ্লক বলতে কি বোঝায়? হাঁস মুরগিদের ক্ষেত্রে কিন্তু ফ্লক বোঝানো হয়। আর ফ্লিট বোঝানো হয় কাদের? ফ্লিট বোঝানো হয় নৌকা। A fleet of vessels, a fleet of, হ্যাঁ এরকমই, a fleet of vessels, a fleet of submarines, a fleet of destroyers, এরকম টাইপের নাম আসে ফ্লিটের। ফ্লিট ফ্লিট ব্যবহার করা হয় এই ধরনের সমষ্টির ক্ষেত্রে, জলযানের ক্ষেত্রে। ফ্লক বোঝানো হয় হাঁস মুরগির ক্ষেত্রে, ঠিক আছে। A flock of ducks, a flock of hens, এরকম। কিন্তু যখন এরকম রবার্স বা থিভস আসে তখন কিন্তু তাদের সমষ্টি বোঝাতে গ্যাং শব্দটা ব্যবহার করা হয়। ওকে, নেক্সট কোশ্চেন কি আছে দেখো। নেক্সট কোশ্চেন বলছে এ ড্যাশ অফ ফ্লাওয়ার। এখানেও সমষ্টিরই একটা কোশ্চেন রয়েছে, ড্যাশ অফ ফ্লাওয়ার্স। তো ফুলের ক্ষেত্রে যখন সমষ্টি বোঝানো হয় তখন কি বোঝানো হয়? হিপ বলতে কি বোঝায়? স্তূপ। স্তূপ। লিটার বলতেও একই রকম ভাবে স্তূপ বোঝানো হয়, কিন্তু সেটা অন্য জিনিসের ক্ষেত্রে, হিপ বসবে অন্য জিনিসের ক্ষেত্রে। এখানে ফুলের ক্ষেত্রে অ্যান্সার হবে গার্ল্যান্ড। গার্ল্যান্ড হয় হচ্ছে ফুলের ক্ষেত্রে সমষ্টি বোঝাতে, a garland of flowers. Garland বোঝাতে বোঝানো হয় কিছু ফুলকে যখন এইরকম ভাবে সমষ্টিকৃত ভাবে রাখা হয় তখন তাকে কি গার্ল্যান্ড বোঝায়। ওকে, এছাড়া হিপ বলতে কি কি কিসের ক্ষেত্রে আমরা হিপ ব্যবহার করতে পারবো? না, আমরা হিপ ব্যবহার করতে পারবো এ হিপ অফ পেটালস যদি হতো, এটা ফুলের পাপড়ি হতো, তাহলে আমরা হিপ বোঝাতে পারতাম, ঠিক আছে। এই যে লিটার রয়েছে, এই লিটারটা আমরা কিসের ক্ষেত্রে ব্যবহার করতে পারবো? যেমন ধরে নাও আহ ধানের গুঁড়ো, সেটার ইংলিশ কি? এ লিটার অফ ডাস্ট হতে পারে, বা হাস্ক হতে পারে, বিভিন্ন জিনিসের তুষের ক্ষেত্রে বলতে গেলে হাস্ক, লিটার অফ হাস্ক, এইরকম জিনিসের ক্ষেত্রে কি বোঝানো হয়? লিটার বোঝানো হয়। আর হিপ বলে দিলাম, যেমন ধরো ফুলের পাপড়ি যদি হতো petals, a heap of petals হতো, বা লিফ হতো, এ হিপ অফ লিভস, এরকম ধরনের জিনিসের ক্ষেত্রে হিপ বোঝানো হয়। তবে ফুলের ক্ষেত্রে কিন্তু পার্টিকুলারলি গার্ল্যান্ড ইউজ হবে স্টুডেন্টস, ঠিক আছে।
নেক্সট কোশ্চেন কি আছে দেখো, a dash of events, a dash of events, এখানে অপশন আছে সিরিজ, সোয়ার্ম, ট্রেন। বাংলা মানে কি দাঁড়াচ্ছে? A dash of events, events মানে কি ঘটনা, ঘটনাক্রম। তাহলে ঘটনাক্রম কি হয়? পর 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 হতে থাকে। তো এখানে আমি যদি ইংলিশের ক্ষেত্রে যদি বাংলার ক্ষেত্রে যদি বলি তাহলে কি পর্যায়ক্রমিক ঘটনা, ঠিক আছে। তো সেক্ষেত্রে ইংলিশটা কি দাঁড়াবে? অ্যান্সার কিন্তু হবে সিরিজ, ঠিক আছে, a series of events. Swarm, swarm কিসের ক্ষেত্রে হবে? ঝাঁক। সোয়ার্ম বোঝা বলতে বোঝায় ঝাঁক। ঝাঁক মানে কি? যদি ধরে নাও মৌমাছির ক্ষেত্রে বলি, বোলতার ক্ষেত্রে বলি, আহ মশার ক্ষেত্রে বলি, তাহলে সোয়ার্ম হবে, ঠিক আছে। A swarm of bees, a swarm of mosquitoes, এইরকম জাতীয় জিনিসের ক্ষেত্রে সোয়ার্ম ব্যবহার করা হয়। ট্রেনের মানে তো তোমরা জানোই, ট্রেন কোনোদিনও কোনো সমষ্টিকে বোঝাচ্ছে না, মানে কমসে কম ইভেন্টস যেটা ঘটনাক্রম, ঘটন পর্যায়ক্রমের ঘটনা, সেটাকে নিশ্চয়ই বোঝায় না ট্রেন দিয়ে, ঠিক আছে। সেক্ষেত্রে কি হবে অ্যান্সার? সিরিজ। তো এই ছিল আমাদের আজকের লাস্ট কোশ্চেন। তো স্টুডেন্টস, তোমাদের আজকে থেকে শুরু হলো এই যে ইংলিশ ক্লাসটা, তোমাদের কিন্তু এটা অলমোস্ট রেগুলারলি চলতেই থাকবে একই রকম ভাবে, যদি না কোনো রকম কোনো এমার্জেন্সি থেকে থাকে। তো এই যে কোশ্চেনগুলো তোমাদের করানো হচ্ছে এগুলো কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট তোমাদের আগামী যে কলকাতা পুলিশ এবং ডাব্লিউবিপির এক্সাম আসতে চলেছে, এছাড়া ডাব্লিউবিএসএসসির যে গ্রুপ সি গ্রুপ ডিতে যে কোশ্চেনগুলো থাকবে সেক্ষেত্রেও কিন্তু এগুলো খুব খুব গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা কিন্তু এগুলো বিগত বছরে আসা কোশ্চেন। তো তোমরা কিন্তু অবশ্যই আমাদের ক্লাসটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং ফলো করবে রেগুলারলি, যাতে করে তোমরা এই কোশ্চেনগুলো ভালোভাবে প্রিপারেশন নিতে পারো। এছাড়া তোমরা যারা যারা মনে করছো Smartgalaxy কোচিং সেন্টার থেকে প্রিপারেশন নেবে, তারা এই নাম্বারগুলোতে এই নাম্বারগুলোতে কল করে সম্পূর্ণ ডিটেলস জেনে নিতে পারবে। এছাড়া হোয়াটসঅ্যাপ করলেও তোমাদেরকে ডিটেলস পাঠিয়ে দেওয়া হবে। তো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আজকের মতো এই অবধি। Thank you.